আজ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে হিঙ্গলগঞ্জের হিঙ্গলগঞ্জ হাই স্কুলে। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার আজ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। হিঙ্গলগঞ্জের টাইগার ক্লাব ও হিঙ্গলগঞ্জ হাই স্কুলের সহযোগিতায় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের যাতে কোনো সমস্যা না হয় সেদিকে লক্ষ্য রেখে পরীক্ষার্থীদের সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন ও প্রত্যেক ছাত্রছাত্রীদের জন্য একটি করে জলের বোতল, একটি করে পেনের ব্যবস্থা করেছেন তারা। তিনশো পঞ্চাশ জন ছাত্রছাত্রীদের হাতে এদিন জলের মতো লোক পেন তুলে দেওয়া হয় হিঙ্গলগঞ্জের টাইগার ক্লাবের পক্ষ থেকে। এই অভিনব উদ্যোগকে ছাত্রছাত্রীদের অভিভাবকরা ওই ক্লাবকে ধন্যবাদ জানিয়েছেন, যাতে ছাত্রছাত্রীরা আগামী দিনে আরও উৎসাহী হতে পারে সেদিকে লক্ষ্য রেখেই এই উদ্যোগ।
পক্ষ থেকে পেন এবং জলের বোতল দিচ্ছে আজ উচ্চ মাধ্যমিক, কেমন লাগছে, কি বার্তা দেবেন?
না, এটা খুব একটা নতুন একটা জিনিস এই ক্লাবের থেকে। এই ক্লাবকে এই জন্য আমরা ধন্যবাদ জানাবো যে এমন নতুন একটা পরিকল্পনা নিয়েছে যে ছাত্রদের ছাত্রীদের উৎসাহ বাড়ানোর জন্য এই জল এবং পেন দিয়ে উৎসাহ করছে। এটা খুব ভালো লাগলো আজকে।
কাদের তরফ থেকে দিচ্ছে?
হ্যাঁ, এটা টাইগার্স ক্লাবের তরফ থেকে দেওয়া হচ্ছে হিঙ্গলগঞ্জ।
আপনার নাম
হ্যাঁ, আমার নাম আব্দুল হান্নান মন্ডল।
বলবেন আর কি বার্তা দেবেন এই
হিঙ্গলগঞ্জ টাইগার্স ক্লাব আজ এক অভিনব উদ্যোগ নিয়েছে হিঙ্গলগঞ্জ উচ্চ বিদ্যালয়ের সহযোগিতায়, যে উচ্চ মাধ্যমিকের যে সমস্ত ছাত্রছাত্রীরা আজকে পরীক্ষা দিচ্ছে সকলকে জন্য একটা করে জলের বোতল এবং পেন দিয়ে তাদেরকে শুভেচ্ছা জানানো হচ্ছে।
কতজনের দিলেন আর কি?
এখানে প্রায় তিনশো পঞ্চাশ জন ছাত্রছাত্রী আজকে পরীক্ষা দিচ্ছে, সবাইকে আমরা দিচ্ছি আজকে।
আপনার নাম?
আর তৈমুর সাহাজি,
কোন দায়িত্ব আছেন টাইগার?
হ্যাঁ,
কোন দায়িত্ব আছেন টাইগার?
টাইগার্স ক্লাবের সেক্রেটারি।
आप देख रहे हैं NEWS U N I.